আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক বড় সাইজের একটি মাছ ধরেছে। প্রথমে কি মাছ ধরেছে সেটা বুঝতে পারিনি, মোটামুটি এক মিনিট পরে বুঝতে পেরেছি যে মাছটা কি মাছ। মাছটা ছিল একটি পাঙ্গাস মাছ, তিন কেজি প্লাস হবে মাছটি। উঠাতে অনেক কষ্ট হয়েছে। সুতার টানের আওয়াজ শুনলেই বুঝতে পারবেন কি সাইজের মাছ। তারা ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। দেখতে থাকেন কিভাবে টানছে। আসলে আমি মাছ ধরি এখন ওল্ড মডেলের, মানে পুরাতন পদ্ধতিতেই আমি মাছ ধরি। ছিপ টিপ তেমন একটা ভালো লাগে না, সুতা টানাটানি এটা আলাদা একটা মজা। মাছটাকে কন্ট্রোল করতে কষ্ট হচ্ছে, মনে হচ্ছে এই বুঝি সুতা ছিঁড়ে নিয়ে গেল। এই যে কি জোরে সুতা টানে দেখেন, অনেক জোরে সুতা টানছে। পুকুরটা অনেক বড়, পুকুর বলতে ভুল হবে, এটা হলো মূলত একটা বিশাল প্রজেক্ট, মোটামুটি সাত একর। অনেক মাছ আছে এখানে, বিশাল বিশাল আকারের। তেমন বড় মাছ পাই নাই, সর্বোচ্চ হয়তো সাড়ে তিন কেজি পেয়েছি। আরও বড় সাইজের মাছও এখানে ছিল, পাই নাই। অবশ্য কন্ট্রোল করাও কঠিন হয়ে যাইতো যদি চার কেজি পাঁচ কেজি মাছ ধরতো।
বিশাল সাইজের পাঙ্গাস, উঠানোই মুশকিল হয়ে গেছে। শুধু টানতেছে,
অনেক জোরে সুতা টানছে, আর ক্যামেরা উল্টাপাল্টা হয়ে যায়। তো কাছাকাছি চলে আসছে মাছ।
আশা করি এবার উঠবে।
মাছটাকে খেলাতে খেলাতে একবারে দুর্বল করে ফেলেছি। এখন ওঠানোর পালা, দেখা যাক আর কতক্ষণ লাগে। কচুরি পানার চুম্মা এগুলা খুব কমই দেখা যায়। আমি কচুরি পানা দিয়েই চুম্মা তৈরি করি। এই যে আমার সবগুলো বড়শি পেঁচায় ফেলছে।
এই তো উঠানোর চেষ্টা করছি।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, ক্যাচিং হয়ে গেল। দেখেন কি বিশাল মাছ, অসাধারণ অসাধারণ। এত বড় মাছ খুব কমই পেয়েছি, এটাই সবচেয়ে বড় ছিল। অনেক সুন্দর। সবাই লাইক কমেন্ট করবেন এবং সাথে থাকবেন।
অবশেষে মাছটা উঠেছে, তিন কেজি হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। প্রায় চার মিনিট লেগেছে মাছটা উঠাইতে। সুতা ভালো না, আমার ভালো ছিপও নাই, তার জন্য মাছ উঠাইতে অনেক কষ্ট হচ্ছে। সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।